বাণিজ্যিকভাবে খামার করলে চিনি হাঁস এবং রাজা হাঁস কোনটাতে লাভ বেশি হবে?
রাজা হাঁসে মানে লাভজনক বেশি।
রাজা হাঁস লাভ বেশি না? আর কবুতর তো আপনাদের এখানে অনেক প্রজাতির আছে, কয়টা প্রজাতির কবুতর আছে?
জি। আপনার আমাদের এখানে ৬টা আইটেমের কবুতর আছে মিনিমাম।
আপনাদের এখানে তো অনেকগুলো ভেড়া আছে, ভেড়াগুলা কি বিক্রি করবেন আপনারা?
জি। জি, বিক্রি করার জন্য ইচ্ছুক।
আর সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের বেলতলি গ্রামে, যেখানে ইব্রাহিম এগ্রো ফার্মে আমরা উপস্থিত হয়েছি। এখানে বিশাল একটা এলাকা জুড়ে উনি কিন্তু একটা বাণিজ্যিক খামার, বাগান, তারপর মৎস্য প্রজেক্ট গড়ে তুলছে। আমরা এই ইব্রাহিম এগ্রো ফার্মের যিনি প্রোপাইটার আছে জনাব মোহাম্মদ রুবেল ভাই, রুবেল ভাইয়ের সাথে কথা বলে এই ইব্রাহিম এগ্রো ফার্মের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। বিশেষ করে এখানে উনি অনেকগুলো হাঁস লালন পালন করছে, উনি এখান থেকে কিছু হাঁস বিক্রি করবে আমাদেরকে ইতিমধ্যে জানিয়েছে। উনি ভেড়া লালন পালন করতেছে, তিনি কিন্তু এখান থেকে কিছু ভেড়াও বিক্রি করবে। তাছাড়াও এখানে কিন্তু বাণিজ্যিকভাবে মাছ চাষ হচ্ছে, বিশাল আকারের ফল বাগান, এখান থেকে কিন্তু অনেক প্রকার ফল ও পাইকারিও বিক্রি করা হয়। তো আমরা চলুন আপনাদেরকে নিয়ে যাই ইব্রাহিম এগ্রো ফার্মের প্রোপাইটার মোহাম্মদ রুবেল ভাইয়ের কাছে, আর রুবেল ভাইয়ের সাথে কথা বলে এখানের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম রুবেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা তো আপনাদের খামারে, এখানে আপনাদের অসংখ্য হাঁস দেখলাম, বিভিন্ন প্রজাতির হাঁস, তারপর আপনাদের অনেক ফল গাছ দেখলাম, এদিকে মাছ দেখলাম, কবুতর দেখলাম।
জি। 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 জি।
তো আপনাদের একটা মিশ্র মানে প্রকল্প গড়ে তুলছেন।
জি।
এই যে আপনাদের এখানে দুইটা পুকুর, বিশাল বড় বড় পুকুর, এইখানে কি কি জাতের মাছ চাষ করা হইতাছে?
জি। এখানে আপনার মূলত আপনার রুই আছে, কাতল আছে, কার্পু আছে, তারপর মিরকিল আছে, মানে দেশি প্রজাতির মাছ আছে, তারপর পাঙ্গাস আছে, জি তেলাপিয়া আছে, মানে এসব জাতের মাছ আছে আর কি।
দেশীয় প্রজাতির মাছ, পাঙ্গাস আছে, মানে হাইব্রিডও আছে, দেশীয় প্রজাতিরও আছে।
জি, দেশি প্রজাতির মাছ আছে।
আপনারা দুইটা পুকুর অনেক বড় বড় পুকুর, কতটুকু জায়গা দুইটা পুকুরে?
আর পুকুর আপনার প্রায় 20 খানি।
প্রায় 20 খানি জায়গা।
জি।
এই 20 খানি জায়গাতে দুইটা পুকুর, কেমন মাছ বেচা কেনা হয়?
আপনার অনেক, মানে বলতে আমরা প্রায় 200 মণ 250 মণ মাছ বিক্রি করতে পারি।
200 মণ 250 মণ।
জি।
এটা কি বাৎসরিক বিক্রি হয় নাকি সিজনাল?
সিজনাল আপনার প্রতি 6 মাস পর পর মানে বিক্রি করতে পারি, 4 মাস পর পর বিক্রি করি।
4 মাস থেকে 6 মাস পর পর বিক্রি করেন, 200 থেকে 250 টন।
জি জি জি। জি।
আচ্ছা, মাছ চাষে তো অনেকে বলে যে মাছের খাবারের দাম অনেক বেশি, তেমন একটা লাভবান হয় না। আপনাকে লাভবান হচ্ছেন?
অবশ্যই ইনশাল্লাহ। জি, মাছের খাবার দিয়ে অবশ্যই মাছের লাভবান, মাছের ইনশাল্লাহ রেট ভালো হলে ইনশাল্লাহ ঘাটতি আসে না।
লাভ হচ্ছে আপনাদের?
জি, লাভ হচ্ছে। জি।
আচ্ছা, আপনার কাছে যদি জানি দেশীয় প্রজাতির মাছটাতে লাভ বেশি না হাইব্রিড জাতের মাছের চাষে লাভ বেশি?
আপনি দেশি মাছটা বিক্রি করতে মানে অতি তাড়াতাড়ি বিক্রি করা যায়, মানে এটার কাস্টমার বেশি।
আচ্ছা,
হাইব্রিড মাছটা বিক্রি করা যায়, এটা তো এভারেজ সবাই খায় না। আর দেশি মাছটা তো সবাই পছন্দীয় মাছ, এই জন্য দেশি মাছটার চাহিদা একটু বেশি। এটা একটু সময় নেয়, মানে সময়টা বেশি নেয়, বিক্রি করার সময় বেশি নেয়।
আর হাইব্রিড আপনার লাভবান হচ্ছে আপনার দেশি মাছটা।
তাহলে লাভবান কোনটাতে বেশি? দেশি মাছে লাভবান।
জি,
ও, আপনি বলতে চাচ্ছেন যে দেশি মাছে লাভ বেশি হয়।
বেশি হয়।
আচ্ছা, হাঁস দেখলাম আপনারা যে দুইটা প্রজাতি চাষ করতেছেন, একটা হচ্ছে চীনা জাতীয় হাঁস, চীনা হাঁস আর হচ্ছে রাজা হাঁস।
জি জি।
এই দুইটা হাঁসের মধ্যে আপনাদের কোনটাতে মানে ভালো হচ্ছে?
আপনার রাধাস যে হাঁসটা আছে না, এটা একটু ভালো মানের হাঁস, এটা খুবই উন্নত মানের হাঁস।
বাণিজ্যিকভাবে খামার করলে চিনি হাঁস এবং রাজা হাঁস কোনটাতে লাভ বেশি হবে?
রাজা হাঁসে মানে লাভজনক বেশি।
রাজা হাঁস লাভ বেশি না?
জি জি জি
চিনি হাঁস থেকে রাজা হাঁস লাভ বেশি। আপনারা এখান থেকে হাঁস বিক্রি করেন,
জি, বিক্রি করি।
কিরকম দামে বিক্রি করেন প্রতি জোড়া? মানে বয়স্ক হাঁস
বয়স্করা যেমন রাধা হাঁস, আপনার এক জোড়া হাঁস আমরা মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা।
এক জোড়া বয়স্ক রাজা হাঁস 5 থেকে 6 হাজার টাকা বিক্রি করেন।
জি জি জি।
আর চীনা হাঁস বয়স্ক হাঁস
বয়স্ক আপনার এরকম 5,000 4,500 এরকম।
5,000 4,500 এরকম কাছাকাছি দাম না?
জি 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 জি
আর কবুতর তো আপনাদের এখানে অনেক প্রজাতির আছে, কয়টা প্রজাতির কবুতর আছে?
জি। আপনার আমাদের এখানে 6টা আইটেমের কবুতর আছে মিনিমাম।
6টা প্রজাতির কবুতর আছে মিনিমাম।
জি জি।
দেশীয় প্রজাতির কবুতরগুলো কত দামে বিক্রি হয়?
দেশি প্রজাতি কবুতর আপনার 800, 800 টাকা, 900 টাকা এরকম প্লাস।
800 900 টাকা প্লাস প্রতি জোড়।
জি।
আর কি জাতের কবুতর আছে?
আপনার এখানে গিরিবাজ আছে, হুমা আছে, তারপর ময়ূরপঙ্খী আছে, সিরাজি আছে, চিলা আছে।
সবচেয়ে দাম কোন কবুতরের?
আপনি গিরিবাজ।
গিরিবাসের দাম বেশি।
জি জি।
হুমা টাইপের চেয়েও গিরিবাসের দাম বেশি।
দাম বেশি। জি।
গিরিবাস কত টাকা জোড়া?
গিরিবাজ এক যে কবুতর এখানে আমাদের না 10,000 15,000 টাকাও আছে।
10,000 15,000 টাকা দামের কবুতর আছে।
জি, আমাদের এখানে আছে, এর চেয়ে দামিও আছে গিরিবাজ।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের খামারে এরকম দামের ইয়ে আছে।
জি
আচ্ছা, আপনাদের এখানে তো অনেকগুলো ভেড়া আছে, ভেড়াগুলা কি বিক্রি করবেন আপনারা?
জি জি, বিক্রি করার জন্য ইচ্ছুক।
ভেড়াগুলো বিক্রি করবেন না?
জি।
এগুলার কিরকম দাম চাচ্ছেন কি আসে বিষয়?
আপনার বেড়াগুলো এখানে আছে, মানে আপনার 15,000 থেকে প্রায় 20,000 টাকা পর্যন্ত বেড়া আছে। এরপর আপনার 10,000 টাকা আছে, 8,000 টাকা আছে, হ্যাঁ, ওজন ওয়েটে ওয়েটে আর কি দাম
8,000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা দামের ভেড়াও আছে।
আছে। জি জি, ইচ্ছুক।
এগুলো বিক্রি করতে আপনারা আগ্রহী? সর্বোপরি আপনাদের এই যে মিশ্র খামার ফল বাগান আছে, প্রচুর ফল গাছ আছে, এখান থেকে তো ফলও মনে হয় প্রচুর বিক্রি হয় নাকি?
এ হয়, হ্যাঁ হ্যাঁ।
ফলও বিক্রি হয় না?
জি।
আচ্ছা, ফলের কিরকম বাজার দাম পাচ্ছেন?
মালটা আছে, তারপর আপনাদের জাম্বুরা আছে, তারপর আপনাদের আম আছে, আমটা অনেক।
ওইদিকে আমরা আম গাছ দেখলাম আছে, কিরকম বেচা কেনা হচ্ছে, কেমন ফল?
হ্যাঁ, মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
সর্বোপরি মিশ্র বাগান করে লাভবান,
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, জি লাভবান।
লাভবান হচ্ছে না?
জি।